আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ আমার একটা তো আসলে মোয়ন পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ আমাদের সকাল দশটার দশে ফ্লাইট তো অলরেডি গাড়ি চলে আসছে নিচে তো আমরা ইনশাল্লাহ প্রথমে আজকে থাইল্যান্ড যাব সেখানে কিছুদিন অবস্থান করবো তারপর আমরা থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরেও কিছুদিন অবস্থান করব সিঙ্গাপুর থেকে দেন আমরা মালয়েশিয়া যাবো তো মালয়েশিয়াতেও কিছুদিন অবস্থান করে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ আবার ব্যাক করব আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুই সালামতে তিনটা দেশ সফর করে আমরা নিজ দেশে ফিরে আসতে পারি সকলের জন্য শুভকামনা সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন তো সবাইকে ধন্যবাদ আল্লাহ পাকের উপর ভরসা রেখে আমরা রওনা হয়েছি আমাদের গাড়িটি ঢাকা ফ্লাইওভারের উপর দিয়ে ছুটে চলছে হজরত শাহজালাল রহমত চল্লি আলাহ আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে খুব চমৎকার একটি সকাল মেঘাচ্ছন্ন আকাশ খুব ভালো লাগছে রাস্তাটা অনেক ফাঁকা তো খুব দ্রুত আমরা চলে যাচ্ছি বিমানবন্দরের দিকে তো আপনারা চাইলে ভিসা প্রসেস আপনারা ঘরে বসেও অনলাইনে করতে পারেন অথবা কোনো এজেন্সির মাধ্যমেও করে নিতে পারেন এবং প্লেনের টিকিটটি অবশ্যই কমপক্ষে দুই থেকে এক মাস আগে আপনারা কেটে নেবেন আমাদের টার্মিনাল ওয়ান ছিল তো টার্মিনাল ওয়ানের এসেই দেখলাম যে প্রচণ্ড ভিড় তো আমরা ট্রলি নিয়ে লাইনে দাঁড়িয়ে গেছি সকালে প্রচণ্ড মানুষের চাপ থাকে তো এই জন্য আপনারা অবশ্যই একটু আগে আসার চেষ্টা করবেন এবং লাইন ধরে আপনারা ট্রলি নিয়ে অপেক্ষা করবেন তো প্রাইমারি চেকিং শেষ করে আমরা এখন বোর্ডিংয়ে আসি তো বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা আমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো সাবমিট করেছি এবং খুব দ্রুততম সময় আমরা আমাদের বোর্ডিংটা সম্পন্ন করতে পেরেছি তো বোর্ডিং শেষ করে আমরা বাচ্চাদের নিয়ে একটু অপেক্ষা করছিলাম একটু হাঁটাহাঁটি করছিলাম যদিও খুব সময় কম ছিল আমাদের এখানে অনেক ধরনের ব্যাংক কার্ড হোল্ডারদের লাউন্সের সুবিধা আছে বিভিন্ন লাউন্স তারা ইউজ করতে পারে বিনে পয়সায় তো এখন আমরা মোটামুটি আমাদের যে ইমিগ্রেশন ইমিগ্রেশনের প্রসেসটি কমপ্লিট করে এখন আমরা ওয়েট করছি আমাদের ফাইনাল চেকিংয়ের জন্য তো ইমিগ্রেশনের ভিডিও ওরা সম্পূর্ণ নিষেধ যার কারণে আমরা সেই পর্বটি আপনাদেরকে দেখাতে ব্যর্থ হয়েছি তো এখন আমরা ফাইনাল চেকিংয়ের জন্য আমাদের প্রয়োজনীয় ব্যাগেজ জুতো মোবাইল মানি ব্যাগ যা ছিল আমাদের প্রয়োজনীয় সব কিছু আমরা একটা ছোট বক্সে এটা আমরা ফাইনাল চেকিংয়ের জন্য দিয়ে দিয়েছি চেকিং প্রক্রিয়া সম্পূর্ণ করে এখন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে আমাদের টিকিট করা ছিল ঢাকা টু থাইল্যান্ড আমরা এখন এয়ার বাসে আমরা বিমানের দিকে ছুটে চলছি আমরা এখন বাসের ভিতরে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিমান অপেক্ষা করছে রানওয়েতে যার যার নির্দিষ্ট ফ্লাইটে বিমানগুলো আকাশে উড়ে চলে যাবে তো আমরা চলে এসেছি এবং আমরা এখন আমাদের ফ্লাইটের প্রবেশ কথা আমরা এগোচ্ছি আমরা ইতিমধ্যে বিমানে চলে এসেছি আমরা এখন টিকিট দেখি আমরা আমাদের সিটটি নিয়ে নেব তো দেখতে থাকুন বন্ধুরা তো আপনাদের পাসপোর্ট বোর্ডিং টিকিট হোটেল বুকিং যাবতীয় সমস্ত পেপার সাথেই রাখবেন Flight uh, 2171 to Bangkok uh, this morning. Uh, we are at the final stage of preparation, just uh, waiting for the baggage loading which is underway to our right. And as soon as it is complete, we'll be able to close door pushback for today's departure. We are in today's flight of departure. We expect to climb to 35,000 feet and uh, proceed uh, southeasterly. With a flight time of uh, two hours twenty minutes, expecting to arrive at our destination Suvarnabhumi International Bangkok. As per focus, we do have some weather activity inside uh, uh, Myanmar airspace, which might give us some uh, light turbulence during our uh, course and also descent into Bangkok. As per focus, expecting cloudy skies over Bangkok during arrival, with temperature around 33 degrees Celsius. লাইট আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উঁচু দিয়ে উড়ে দুই ঘন্টা কুড়ি মিনিটে আমাদের গন্তব্য করবো বলে আশা রাখছি

ভিতরে আমরা টেক করব করবো তো অলরেডি আমরা আস্তে আস্তে উপরে একটি যাচ্ছি তো উপর থেকে আমার প্রাণের সহ ঢাকাকে দেখব তো যতই উপরে উঠে যাচ্ছি নিচের সব কিছুই খুব ছোট মনে হচ্ছে তো প্রাণের সহ ঢাকাকে ছেড়ে চলে যাচ্ছি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি আমাদেরকে সফট ড্রিঙ্কস দেওয়া হয়েছিল বাচ্চারা সফট ড্রিঙ্কস খুব খুশি কারণ তারা খুব পছন্দ করে এজন্য বারবার দেখছিল কিছু সময় পর আমাদেরকে লাঞ্চ দেয়া হলো তো যেহেতু আমাদের এটা ফার্স্ট ইয়ার জার্নি ছিল তো বমির আশঙ্কা ছিল অনেকের এই কারণে আমরা দুপুরে খাবারটি প্লেনে খেতে পারিনি আমরা এটা প্যাক করে হোটেলে নিয়ে গিয়েছিলাম চমৎকার কিছু আইটেম ছিল

থাইল্যান্ড সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংকক নেমে আমরা দশ নম্বর বেলতে আমাদের লাগেজগুলো কালেক্ট করার জন্য আমরা অপেক্ষা করছিলাম বোল্টের মাধ্যমে একটি গাড়ি ভাড়া করে আমরা ব্যাংকক থেকে পাতায়ের উদ্দেশ্যে ছুটে চলছিলাম তো গাড়িতে বসে ব্যাংকক শহরের সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম খুব চমৎকার একটি শহর চলে আসলাম পাতায়া মাইক বিচ রিসোর্টে তো আমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিয়ে আমরা চেকিং সম্পন্ন করছিলাম

سلام السلام عليكم سلام عليكم. شاء الله عليكم شاركونا جو لله الحمد لله. বন্ধুরা আপনাদেরকে রুমগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি তো প্রয়োজনীয় সমস্ত উপকরণ সেখানে দেওয়া ছিল এবং সাজানো খুব চমৎকার একটি রুম ছিল বন্ধুরা আমাদের রুমের সাথে ছোট্ট একটি ব্যালকনি তো ব্যালকনি থেকে তাকালে আহ সামনে অনেকগুলো রিসোর্ট রয়েছে তো এখানে দুইটা চেয়ার একটা টেবিল দিয়ে আছে বসার জন্য আর পাশাপাশি আরও অনেক রিসোর্ট রয়েছে আর একটু পাশে তাকালে আমরা পাতায়া বিচ সেটি দেখা যায় তো ব্যালকনি থেকে আমরা পাতায়া বীজটিকে দেখতে পারি তো খুব চমৎকার একটি রিসোর্ট আর আমাদের ট্রেনে যে লাঞ্চ দেওয়া হয়েছিল সেটা আমরা বিকেলে তো ভালো ছিল আর আইটেমগুলো খুব সুন্দর ছিল আমরা সেগুলো খেয়েছি খুব চমৎকার মজাদার ছিল রুমে একটু রেস্ট নিয়ে আমরা থেকে বের হয়েছি বিচে যাওয়ার জন্য হেঁটে মিনিট সময় লাগে আমাদের তো যেহেতু বিচের এত কাছাকাছি অবস্থান করছি আর এই সন্ধ্যার সময়টুকু বিচের কাছে না গেলে ভালোই লাগছে তো বিচের কাছে চলে এসেছি সমুদ্র দেখতে পাচ্ছি সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি খুব ভালো লাগছে সন্ধ্যার সময় আকাশ পরিষ্কার ছিল তো এই চমৎকার এই দৃশ্যটি আসলেই মনোমুগ্ধিকর অনেকগুলো বোধ চলছিলো তো দেখতে খুব ভালো লাগছিলো দূর থেকে দেখছিলাম

তো সমুদ্রের পাড়ে সমুদ্রের এই পালোকনা দিয়ে বাচ্চারা খেলছিল খেলাধুলা করছিল তো সত্যিই সমুদ্রের কাছে আসলে নিজেকেও শিশুর মতো মনে হয় মনে হয় যেন পানিতে নেমে যাই সমুদ্রের পারে পালোপনা দিয়ে খেলাধুলা করি খুব চমৎকার একটি সন্ধ্যা ছিল বাচ্চারাও খুব খুশি ছিল সমুদ্রের সেই গর্জনগুলো তারা শুনছিলো আর খেলছিল তো বন্ধুরা আপনারা চাইলে খুব সহজে ভিসা করিয়ে ফ্যামিলি নিয়ে আমাদের মতো থাইল্যান্ড পাতায়া বিচ ঘুরে আসতে পারেন ফাইনালি আমরা রুমে চলে আসলাম সবাই খুব ক্লান্ত তো বন্ধুরা আজ এ পর্যন্তই দেখা হচ্ছে আগামী পর্বে পাতায় আরো কিছু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফিজ দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে